বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসমে আজম এবং এই তলসামের আমল দ্বারা মুহূর্তের মধ্যেই সকল প্রকার জ্বিন তাড়ানোর 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আসলে আপনারা অনেকেই রয়েছেন দীর্ঘদিন ধরে জ্বিন দ্বারা আক্রান্ত, খারাপ জ্বিন, খবিশ জ্বিন, জ্বিন আকারে জ্বিন সহ পিশাচ জ্বিন সহ অনেক প্রকার জ্বিন আপনাদের অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে। সেই সকল ভাই বোনদের বলবো একটি বিষয় জেনে রাখবেন, যে সকল শায়েখদের এবং যে সকল ভাই বোনদের ইসমে আজম জানা রয়েছে, ওই সকল ভাই বোনদের কাছে জীবনে কখনো খারাপ জ্বিন, পিশাচ জ্বিন, জিনাকারী জ্বিন সহ কোনো প্রকার জিনই কখনোই তার কাছে আসতে পারবে না, কখনোই তাকে অত্যাচার, নির্যাতন, ডিস্টার্ব করতে পারবে না। আল্লাহর দুশ্মনরা কুফরি মন্ত্র পড়ে এবং বিভিন্ন রকম কুফরি কথার মাধ্যমে তারা ভালো ভালো মানুষদের উপরে এমনভাবে খারাপ জিনগুলো চাপিয়ে দিয়ে থাকে, ওই জিন তার জীবনকে একেবারে বিষিয়ে তোলে। এমন অনেক মানুষ রয়েছেন যারা এই জিনের অত্যাচার সহ্য করতে না পেরে তাদের কাছে মনে হয় মৃত্যুর যন্ত্রণাও এর চাইতে সহজ। আসলে মৃত্যুর যন্ত্রণা সহজ হবে না কঠিন হবে তা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, জ্বিন দ্বারা যারা আক্রান্ত তাদের জীবনে কোনো প্রকার শান্তি নেই। দেখা যায় অনেক সন্তানরা জ্বিন দ্বারা আক্রান্ত থাকে, তাদের মা বাবাও এর জন্য অনেক কষ্ট অনুভব করে থাকেন। সন্তান যখন জিনের অত্যাচার নির্যাতনে বেহুশ হয়ে যায়, তার অবস্থা খারাপ হয়ে যায়, কাজকর্ম করতে পারে না, খেতে পারে না, ঘুমাতে পারে না, তখন তারা স্বভাবতই অনেক কষ্ট অনুভব করে থাকে। তারা বিভিন্ন সময় এই জিনকে তাড়ানোর জন্য নিজের আমল করে থাকেন, কোনো শায়েখদের কাছে যান, কিন্তু তারাও ওই জিনকে তাড়াতে পারে না। কারণ একটি হচ্ছে, সঠিক আমল যদি আপনি সঠিকভাবে প্রয়োগ না করেন, জিন কখনোই আপনার কাছ থেকে যাবে না। আর জিন তাড়ানোর ক্ষেত্রে আর জাদু কুফুরির কোনো কিছুকে দূর করার ক্ষেত্রে ইসমে আজম যদি প্রয়োগ না করেন, কখনোই আপনি আমল থেকে সারা জীবনের জন্য জিন থেকে কোনোদিনও মুক্তি পাবেন না। এজন্য আপনাকে অবশ্য অবশ্যই ইসমে আজম জানা থাকতে হবে। আমি এই ভিডিওর মধ্যেই ইসমে আজম আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো এবং কিভাবে আমল করলে জিন চিরতরে আপনার কাছ থেকে চলে যাবে সেটা আমি এই আমলের মধ্যেই বর্ণনা করবো ইনশাআল্লাহ। দেখবেন জিন দ্বারা ব্যক্তিরা এমন কোনো কষ্ট অনুভব করে, তাদের কাছে মনে হয়, আগেই বলেছি, মৃত্যুর যন্ত্রণা এর চাইতে সহজ হবে। আবার অনেকেই সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়। আবার জিন অনেককে অত্যাচার নির্যাতন করে মেরেও ফেলে। আবার অনেক জিনেরা রয়েছেন অনেক নারীর সাথে জিনা করে থাকে। আবার অনেক জিনেরা খারাপ জিনগুলো, পিশাচ জিনগুলো অনেক মানুষের ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেয়।
কাজকর্ম নষ্ট করে দেয়, চাকরি কেড়ে নেয়, মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে দেয়, অসুস্থ করে ঘরে ফেলে রাখে, কোনো বিশেষ অঙ্গ নষ্ট করে দেয়, আরও অনেক কিছুই জিনরা মানুষের সাথে করে থাকে। যত বড় জিনই হোক না কেন, জিনের বাদশা হোক আর যত শক্তিশালী জিনই হোক না কেন, আজকে যে আমলটি আপনাদের কাছে বর্ণনা করব, একবারের জন্য যদি হুবহু আপনারা যেভাবে বলবো সেইভাবে প্রয়োগ করতে পারেন, মুহূর্তের মধ্যে দেখবেন ওই জিন আপনার কাছ থেকে যে যাবে এবং তওবা পড়ে যাবে, আর কোনোদিন আপনার কাছে আসবে না। ইসমে আজমের আওয়াজ শোনা মাত্র এই আমল প্রয়োগ করার সাথে সাথে তার সারা অঙ্গে এমন জ্বালাপোড়া সৃষ্টি হবে যে জিন দৌড়ে পালাতে বাধ্য। আপনাদের একটি গোপন তথ্য বলে রাখি, কিয়ামতের দিন আমরা যখন এখন পৃথিবীতে জিনদের দেখি না, কিন্তু জিনরা কিন্তু আমাদের দেখতে পায়, কথা শুনতে পায়, আমাদের আশেপাশেই থাকে, কিন্তু তাদেরকে আমরা দেখতে পাই না। তবে যাদের কাশফের খোলা আছে, আল্লাহ তাআলা রুহানি জগতে যাদের পদার্পণ দিয়েছেন, তারা প্রত্যেকেই জিনদেরকে দেখতে পায় এবং জিনদের কার্যকলাপ সম্পর্কে তাদের ধারণা রয়েছে। কিন্তু কিয়ামতের দিন এই জিনরা আমাদের দেখবে না, আমরা জিনদেরকে দেখব। আমাদের মানুষ যারা খারাপ রয়েছেন, আল্লাহর দুশ্মন রয়েছেন, কুফুরি করে, খারাপ কাজ করে, তাদেরকে আল্লাহ তাআলা আগুনের দ্বারা শাস্তি দিবেন, আর জিনদেরকে হচ্ছে বরফের দ্বারা, অর্থাৎ ঠান্ডা পানির দ্বারা হচ্ছে শাস্তি দিবেন। আরও অনেক গোপন কথায় অনেক ভিডিওতে আমি আপনাদের মাঝে উল্লেখ করেছি। এই আমলটি কিভাবে করবেন সেটা এখন বলে দিব। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে একটি নির্জন জায়গা বেছে নিয়ে তারপরে আমল করবেন। যদি কোনো ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। আপনি নিজে আগে থেকেই পাক পবিত্র হয়ে অজু করে নেবেন। এমনকি পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমল দ্বারা আপনি সুস্থ হবেন, মনে প্রাণে পূর্ণ বিশ্বাস করবেন আল্লাহ তাআলা এই আমলের দ্বারাই আপনাকে সুস্থ করবেন, জিন সারা জীবনের জন্য আপনার কাছ থেকে চলে যাবে। এই বিশ্বাস পূর্ণটা নিয়েই আপনি আমলটি করবেন। আপনি ঘরের চারপাশে কিছু সুগন্ধি আতর ছিটাবেন অথবা সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে তারপরে আমল করবেন। এরপরে প্রথম কাজ হবে আপনার সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, তাহলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট আপনি পাবেন না। অতএব হচ্ছে যে সকল শায়েখদের প্রথম কথা সারফুল উম্মার তাহসিন জানা নেই, তাদের আমল কার্যকর হতে পারে, তবে অল্প সময়ের জন্য, স্থায়িত্ব সারা জীবন হবে না, সেটাও বলে দিলাম। এই সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি আপনাদের মনে হয় একটি উত্তম সময়, যে সময় জিন তাড়ানোর আমল করা উত্তম এবং আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, সেই সময় আমলটি করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম, সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ।
আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। ফেরেশতা জগৎ, jin জগৎ, রুহানি জগৎ এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো যেগুলো কারো জানা নেই সেই ধরনের আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য শুরুতেই আপনারা যে কোনো একটি চীনামাটির প্লেট অথবা কাচের প্লেট আপনার সামনে নেবেন। নেওয়ার পরে ফলের রস অথবা জাফরানকারী দ্বারা আমি যেভাবে বলছি হুবহু সেইভাবে করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন হুবহুব এই তালসামটি লিখতে হবে। লিখার পরে আপনাকে হচ্ছে, অথবা যদি সম্ভব না হয় কাগজের মধ্যে লিখবেন, তারপর প্লেটের উপরে রাখবেন। তবে আপনারা এর আগে হয়তো আমল করেছেন, তাওকিল লিখেননি। তাওকিল না লিখলে তো আপনার এই খাদেমরা যারা এর সাথে জড়িত রয়েছে তারা কি করবে, তারা তো জানে না যে আপনি কি চাচ্ছেন। অতএব হচ্ছে আপনাকে যেটা করতে হবে, চারপাশে গোল করে তাওকিল লিখতে হবে। আপনি যদি আরবিতে লিখতে না পারেন তাহলে বাংলাতে তাওকিল লিখবেন এইভাবে যে এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ jin, খবিশ jin, পিশাচ jin, শয়তান jin, জিনাকারী jin সহ সকল প্রকার jin তাড়ানোর এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদাত তালসাম আল জিনাতু সাইয়াতু ওয়া খাবিশ jin ওয়া জিনুশ শাইতান ওয়া জিনাতুল জিনিয়াতু বিমা ফি যালিকা জামিউ আনুআল জিনাতি আরুহা আরুহা আলেজালু আলেজালু সাত সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি আরবিতে লিখেন অথবা বাংলাতে লিখেন, যেভাবে আপনার সুবিধা সেভাবে চারপাশে গোল করে যে কথাগুলো একটু আগে বললাম এগুলো চারপাশে গোল করে লিখবেন। আপনি কাগজে লিখেন অথবা প্লেটের মধ্যেই লিখেন, যে কোনোভাবে আপনি লিখবেন। লিখার পরে আপনাকে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ইসমে আজম হয় আমার মুখ থেকে শুনতে হবে অথবা আপনাকে নিজে পাঠ করতে হবে। আমি এখন পাঠ করে শোনাচ্ছি, আপনারা একটু ধৈর্য করে শুনবেন। বিফা আসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিখিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতির রিকাবু লিআদমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু যাওয়ালা ওয়া লাম ইউযিলু তাওয়াক্কালু ইয়াখুদ্দামাল ইসমুল আজমি ওয়াকদু হাদাতি আল জিনাতু সাইয়াতু ওয়া জিনুশ শাইতান ওয়া জিনুশ শাই খাবিশ jin ওয়া জিনিতাল জিনিনু বিমা ফি যালিকা জামিউ আনা আল জিনাতি আরুহা আরুহা আলাজালু আলাজালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আজম। আপনাদেরকে হচ্ছে এই ইসমে আজমটি কতবার শুনতে হবে, কতবার পাঠ করতে হবে সেটা আমি একটু পরেই বলছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে, এই তালসাম সামনে রেখে আওয়াজ দিয়ে, যাতে করে তালসাম পর্যন্ত আওয়াজগুলো পৌঁছায়, হয় আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজে পাঠ করবেন। এরপরে হচ্ছে এই তালসামটিকে যদি কাগজে লিখেন, প্লেটে পানি নিয়ে তালসামটি ভিজাবেন, লেখাগুলো উঠে যাবে। অথবা আপনি প্লেটের মধ্যেই যদি লিখেন তাহলে হচ্ছে পানি দ্বারা প্লেটটি পূর্ণ করে লেখাগুলো উঠিয়ে ফেলবেন। এরপরে একটা গ্লাসে পানি নেবেন অথবা ওই প্লেট থেকে যে ব্যক্তি দীর্ঘদিন দ্বারা বিভিন্ন রকম খারাপ জিন এবং পরি দ্বারা আক্রান্ত, ওই ব্যক্তিকে পান করিয়ে দিবেন। আমি গ্যারান্টি দিলাম, যখন সে পান করবে তার 5 মিনিটের মধ্যে ওই ব্যক্তি সারা জীবনের জন্য সুস্থ হবে। আর জিন কেন, জিনের বাবারও ক্ষমতা নেই জীবনে কখনো তার আশেপাশে আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।